নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। টাইমের অভাব এবং কাজের এত পরিমাণে চাপ বন্ধুরা, বর্ষার সময় বুঝতেই পারছেন আপনারা বর্ষার সময় কী পরিস্থিতির মধ্যে দিয়ে একটা ফার্ম চালানো ছোট হোক আর বড় হোক খুবই একটা কষ্টকর বিষয়। বন্ধুরা, যে আমাদের ঘাসের জমির অবস্থা এত প্রচণ্ড এত পরিমাণে খারাপ হয়েছে, হাঁটুর ওপরে জল, ঘাসের কিছু কাটা হয়েছিল এবং তার সেই কাটার দু একদিনের মধ্যে এমন পরিমাণে জল বেঁধেছে বন্ধুরা, আমাদের এই জমির জল বের করা খুবই কষ্টকর এবং নিচু জমি, এর জন্য যে ঘাসের অবস্থাটা দেখুন বন্ধুরা, ঘাস কাটা হয়েছে এবং জল বেঁধে ঘাসের যে ঝাড়গুলোই নষ্ট হয়ে গেছে এবং সেগুলো আমি আস্তে আস্তে এখন জমিটা জমিতে এমন পরিমাণে এত পরিমাণে যে আগাছা ঘাস জন্মিয়েছিল সেগুলো আমার পরিষ্কার করতে করতে আজ সাত আট দিন ধরে দু ঘন্টা করে কাজ করি। নিজের কাজ, নিজের ডিউটি এবং নিজের কাজ এক জায়গায় এক জায়গায় কাজ করি, সে কাজটা কমপ্লিট করে এসে এই মাঠে আসা হয় এবং এসে জমি পরিষ্কার করা হয় এবং তার সাথে ঘাস কেটে বাড়িতে গিয়ে বিকেলে ঘাস চড়িয়ে ছাগলকে খাওয়ানো হয়। তেমন কেমন পরিস্থিতির মধ্যে যে বন্ধুরা বর্ষাকালটা কাটানো হচ্ছে ছাগলগুলো নিয়ে এবং তার সাথে বাবা প্রতিনিয়ত একবেলা করে ছাগল মাঠে নিয়ে যাচ্ছে। যেই দিন দেখা যাচ্ছে বন্ধুরা প্রচুর বৃষ্টি, সারাদিন বৃষ্টি হচ্ছে, তখন আমরা আর মাঠে নিই না। যে আমাদের বিচালে কুচানো বিচালি কেনা হয় সেটা অভ্যেস আছে, এর জন্য আমরা বেঁচে যাই যে এই বিচালিগুলো আটা এবং কিছু ভুট্টা গম মিশিয়ে সেদ্ধ করে বিচালির সাথে মাখিয়ে এবং কিছু লবণ খাইসোডা দিয়ে মাখিয়ে খাওয়ানো হয়। এর জন্য ছাগলগুলোর এখনও কোনো সমস্যা হয়নি যে আধপেটা করে খাওয়ানো, কিন্তু যে ঘাসের যা পরিস্থিতি বন্ধুরা, যে শীত আসতে আসতে আমার ঘাসটাকে পরিচর্যা এবং যত্ন না করলে বন্ধুরা শীতকালে ছাগল পোষা অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। এবং এই যে পাটের জমিতে জল, এই পাটটা কাটার প্রয়োজন আছে, আর দু একদিনের মধ্যে পাটটা কেটে দেবো। এবং এই ঘাসের জমি পরিষ্কার এখনও কমপ্লিট হয়নি বন্ধুরা। এবং ছাগলগুলো দেখাবো আমরা। এই যে ছাগলগুলো দেখতে পাচ্ছ, এই যে এত বর্ষার মধ্যে ছাগলগুলো আমরা এত পরিমাণে যত্ন আত্তি করা হয়, যার জন্য ছাগলগুলো সুস্থ এবং হেলদি আছে। এবং সব ছাগলগুলো গাভিন, এক থেকে দেড় মাসের গাভিন হয়েছে সব এক দেড় মাস করে, এবং কিছু বাকি আছে সেগুলো গাভিন হয়ে যাবে। এবং আমাদের বিডারটা বিক্রি করে দিয়ে সবথেকে আমরা ক্ষতির সম্মুখীন হয়েছি, যে বাইরের থেকে দেখানো হচ্ছে এবং একসাথে যখন হেঁটে আসে দুটো তিনটে করে হেঁটে আসে, আমরা তখন একবারে দেখাতে পারি না, এর জন্য একটু সমস্যা হয়েছে। এবং চেষ্টা করবো আমরা পরবর্তীতে ভালো একটি বিডার কেনার।
কিনলে তখন এই অসুবিধাটা হবে না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর বেশি বড় করলাম না।